অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই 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 ইগল ইগল পাখি পাঁচে ধরে রস্য রস্যই উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে এক গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ও ঔষধ ঔষধ খেতে মিছে বলা